আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। বাবা যদি বেঁচে থাকে, আগে যেভাবে তুমি ব্যবহার করতে ওই ব্যবহার এখন করতে হবে। এখন হয়তো মা হিন্দু, কিন্তু ওই মায়ের জন্য খরচ পাঠাতে হবে কিন্তু ইসলাম ধর্মে মানে মা বাবা অমুসলিম হলেও তাদের সেবা করতে হবে, কোনো নো কনসিডার, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। হ্যাঁ, জানা এটা না বলে যে আমার ছেলে মুসলমান হয়ে সুশান্ত আমির হামজা হয়ে আরো বেশি খারাপ হয়ে গেছে, এটা কিন্তু তখন আরো ইয়ে হবে। তোমার আগের মতোই ব্যবহার করতে হবে, তোমার ব্যবহার দিকে তোমার মা বাবা কালেমা মুসলমান হবে ইনশাআল্লাহ। এই মাহফিলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবে, কারণ আল্লাহ তো কোরআনকে হুদাল্লিল মুসলিমিন বলে না, হুদাল্লিল নাস বলেছে, গোটা পৃথিবীর মানবতার হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমি এর আগে আরেকজন ভাইকে আমার তৌফিক হয়েছে, সেটা হলো সিলেটে বড় লেখা, এরকম মাহফিল শেষে মুসলমান হয়েছিল। ওই এলাকায় হিন্দু থাকে, এদিকে হিন্দু খ্রিস্টান অনেকে। আমরা ইসলামের সুন্দরগুলো তুলে ধরো ভাইদের কাছে। তুমি এখানে থাকো,
জি না, আমি আমার বাড়ি সিলেট, এখানে আমি কাজ করি।
এখানে চাকরি, এই এলাকায়, মাশাআল্লাহ। দেখেন আমাদের ছেলের নাম হলো সুশান্ত, সে কনভার্টেড মুসলিম। আজকে অলরেডি সে আজকে ভিডিও করেছে, আজকে সে মুসলিম হয়েছে। তার নাম এখন আমির হামজা, তার নাম ছিল আগে সুশান্ত। ইসলামে কোন বিষয়টা তোমার ভালো লেগেছে?
যে শুক্রবারের নামাজ পড়লে সবাই, কিন্তু এসব দেখে আমার ভালো লাগে, কিন্তু আমি যেতে পারি না। তাই
জুমার নামাজে মুসলমান একত্রিত হয়, এটা তাকে তার হৃদয়ে নাড়া দিয়েছে। আর তোমাকে মুসলমান হওয়ার ক্ষেত্রে কেউ কখনো জোর করেছে? কোনো এলাকাতে যারা থাকে কেউ বলেছে তুই মুসলমান হ, এরকম চাকরি দিবে এরকম, অথবা মাহফিল কমিটি বা আমরা কি বলেছি? বলেন, রেকর্ড আছে। মাশাআল্লাহ, নিজের ইচ্ছাই আমার এ ভাই সুশান্ত, সে তার নামও পরিবর্তন করে ফেলেছে। আমরা দোয়া করি। আসলে আমি অনেক সময় বলি, আমি গতকালকে মাহফিল বলছিলাম, আমার বগুড়াতে ছিল, যে কোরআনে মাহফিল এটা মুসলমানদের একক সম্পত্তি নয়। কি বলেন? এটা কি মুসলমানদের একক সম্পত্তি? এই মাহফিলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবে, কারণ আল্লাহ তো কোরআনকে হুদাল্লিল মুসলিমিন বলে না, হুদাল্লিল নাস বলেছে, গোটা পৃথিবীর মানবতার হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমি এর আগে আরেকজন ভাইকে আমার তৌফিক হয়েছে, সেটা হলো সিলেটে বড় লেখা, এরকম মাহফিল শেষে মুসলমান হয়েছিল। ওই এলাকায় হিন্দু থাকে, এদিকে হিন্দু খ্রিস্টান অনেকে। আমরা ইসলামের সুন্দরগুলো তুলে ধরো ভাইদের কাছে ইনশাল্লাহ। আমাদের চরিত্র দেখে মুসলিম হওয়ার কোনো আমাদের ক্রেডিট নাই বর্তমান। হয়তো কোরআন আর রাসূলের আদর্শ দেখে হয়তো তারা ইসলামে আসবে। এই ভাইকে ভালো লেগেছে, ওনাকে জুমার দিন নামাজ পড়া মুসলমান ঐক্যবদ্ধ হয়ে নামাজে আসে, যেন তাকে নাড়া দিয়েছে, এ থেকেই হয়তো সে এদিকে আসছে। আর মানে ওয়াজ তো শুনতে না মাঝে মধ্যে, আলোচনা কোন বক্তার আলোচনা শুনতে
যে
কি নাম? মিজানুর রহমান আজহারি।
প্রতিদিন সকালবেলা প্রতিদিন ওয়াজ।
ও মানে দোকান খুললে প্রতিদিন সে ওয়াজ শুনতো। আলহামদুলিল্লাহ। অনেকে অনেকে আছে, অনেক আমাদের হিন্দু ভাইরা আছে, মানে আমি প্রায় দেখেছি অনেক মাহফিলে হিন্দুরা এসে বলে হুজুর ওয়াজ শুনি আমরা, মাঝে মাঝে বলে মিজানুর রহমান আজহারী সাহেব আলোচনা শুনি, অমুক আলোচনা শুনি। একবার তো গ্রিনল্যান্ড জাহাজে যাচ্ছিলাম, দেখাচ্ছে দেখেন তো ইনি কি, এই হুজুরটা আছে নাকি, ওনার আলোচনা শুনি, আমার মুসলমান না। তো আসলে তারা আলোচনা শোনে, কোরআনের কথা তারাও শোনে। তো প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমরা ভাইদের জন্য দোয়া করবো। উনি সৌভাগ্য, উনি কালিমা পড়েছে, তার নাম পরিবর্তন করেছে, এই মুহূর্তে তার পূর্বের যত গুণ আল্লাহ সব মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। সে এখন মুসলিম হয়ে গেছে, আমরা তারপর আবারও তাকে কালিমা শাহাদাত পড়া দেয়। হ্যাঁ, আর আমরা শুকরিয়া আদায় করবো। দেখেন আমরা জন্মসূত্রে মুসলমান, আমরা কি দাদা মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনি মুসলমান, কিন্তু এই ভাইকে এই পর্যন্ত আসতে তাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। হয়তো তার সমাজ, তার ফ্যামিলি, তার পরিবার সবাই হয়তো মেনে নিবে না, কিন্তু তারপর সে মুসলিম হয়ে গেছে। হয়তো আস্তে আস্তে সে চেষ্টা করবে যে মুসলমান হওয়ার পরও তার আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। কিন্তু মা বেঁচে আছে,
সবাই
বাবা যদি বেঁচে থাকে, আগে যেভাবে তুমি ব্যবহার করতে ওই ব্যবহার এখন করতে হবে। এখন হয়তো মা হিন্দু, কিন্তু ওই মায়ের জন্য খরচ পাঠাতে হবে কিন্তু, কারণ ইসলাম ধর্মে মানে মা বাবা অমুসলিম হলেও তাদের সেবা করতে হবে, কোনো নো কনসিডার, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। হ্যাঁ, জানা এটা না বলে যে আমার ছেলে মুসলমান হয়ে সুশান্ত আমির হামজা হয়ে আরো বেশি খারাপ হয়ে গেছে, এটা কিন্তু তখন আরো ইয়ে হবে। তোমার আগের মতোই ব্যবহার করতে হবে, তোমার ব্যবহার দিকে তোমার মা বাবা কালিমা মুসলমান হবে ইনশাআল্লাহ। এরকম অনেক ভাইয়েরা আছে, অনেক মিডিয়াতে পরিচিত আমার আছে। আপনারা দেখেন এই দেব চৌধুরী আপনার ক্রীড়া সম্পাদক, সে কিন্তু মুসলমান হয়ে গেছে আহমদুল্লাহ সাহেবের সাথে। তারপরে আলামিন সাহেব এক সময় অভিনেতা ছিল, সে কালিমা মুসলমান হয়েছে এবং তার মাকে তার বউকে মুসলমান বানায় ফেলছে, এমন তাকে পিটাতো, তারপর সে খাবার ভালো ব্যবহার। হ্যাঁ, তাহলে তোমার প্রতি দায়িত্ব থাকবে আমাদের যে মা বাবার সাথে আগের মতো ব্যবহার হবে, তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আমরা বলি তো, বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। এই কালিমা পড়লেই যদি কেউ শাহাদা দেয়, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রাসূল, সে মুসলমান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। বা তুমি সাক্ষ্য দিয়েছে এখন থেকে আমির হামজা, অনেক সুন্দর নাম। আপনার আমির হামজা বক্তা আছে না? আমার বন্ধু মানুষ, আমরা কুষ্টিয়া ভার্সিটি একসাথে পড়াশোনা করেছি। আমির হামজার নাম লিখেছে, খুব সুন্দর একটা নাম। আল্লাহ তাআলা কবুল করে নিক, ফ্যামিলিকে কবুল করে নিক, যে সে এখন ইসলাম কবুল করছে, এখন তো চেষ্টা করতে হবে সবসময় দিনের প্রতি। হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নিক ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা দোয়া করবো সবাই নিয়ে। আর মাহফিল, হ্যাঁ আচ্ছা এদিকে একটু কোলা করে।
আরেকটা বিষয়, তোমার কি কোনো মানে সাহায্য লাগবে?
না।
মাশাআল্লাহ। এই জিনিসটা দেখেন, আমি কেন বললাম, অনেক জায়গায় অনেকেই সাহায্যের নামে মুসলিম হতে আসে, কিছু কিছু দু একটা ঘটনা ঘটে, সব নয়। কিন্তু আমার এই ভাই কিন্তু বলেছে কিন্তু সাহায্য লাগবে না। তারপরও এলাকাবাসী যারা আছেন আপনারা নিজেরা খোঁজ নেবেন আমার এই ভাই যদি মুসলিম হয়েছে তার কোনো সমস্যা আছে কিনা। সে কিন্তু নিজ থেকে বলেন, আমি জিজ্ঞেস করেছি, তার কিছু দরকার নাই, সে নিজের থেকে হয়েছে। কিন্তু আপনাদের দায়িত্ব রয়ে গেল, যদি কখনো কোনো সময় তার চাকরি যদি সমস্যা হয়, অথবা হয় যেমন মুসলিম হয়ে গেলে ওই অনেক সময় সমস্যা করে বিভিন্ন চাকরি ক্ষেত্রে, আপনাদের দায়িত্ব হলো, এলাকাবাসীর দায়িত্ব হলো এই ছেলেটা খোঁজখবর নেওয়া। আর মাহফিল কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা সফল আজকের মাহফিল, আজকের এই দিনে যে আপনাদের এই মাহফিল স্টেজে একজন অন্য ধর্মের মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, এর চেয়ে আর কি হতে পারে ভাই? আপনারা এখনও এখানে মানুষ অবস্থান করছেন, আমি মনে করি আপনার ধন্য, আপনাদের মাহফিল সাকসেস যে একজন আমাদের এক ভাই কালিমা পড়ে মুসলমান হয়ে আবারও সে জান্নাতের পথের পথিক হয়ে গেল। আমি আপনাদের জন্য দোয়া করি এই মাহফিল চিরদিন চলমান থাকুক। এই মাহফিলে যারা সূচনা করেছিল তাদের জন্য দোয়া আছে। আমাদের এই যে প্রবাসী সাহেব, আমার নামে নাম, উনি বিদেশ সুদূর সৌদি আরবে থাকেন প্রবাসী, এখানে সময় দিচ্ছেন। আমার বাবাজি অনেক বয়স হয়ে গেছে, ইমানের ওনার তেজ আছে এখন, আমি যা বুঝলাম আলহামদুলিল্লাহ। কোরআনের কথা শুনলে শরীর কম্পন শুরু হয়।